এই মুহূর্তে আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দর্শক বন্ধুগণ, এবার 2026-এ বিজেপির প্রার্থীর তালিকায় এখন থেকেই রীতিমতো প্রস্তুতি হচ্ছে। তাহলে কি শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই বিজেপি একটা বাজিমাত করতে পারে? রেখা পাত্র প্রার্থী হতে পারেন সম্ভবত, লকেট চ্যাটার্জি, নিশীথ প্রামাণিক, যারা লোকসভা ভোটে অল্প ভোটের ব্যবধানে হেরেছিল, তারা প্রত্যেকেই প্রার্থী হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর পাচ্ছি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির একেবারে শীর্ষ নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব থেকে। তবে এই রাজ্যে এবার বিজেপি কতগুলি আসনে জিততে পারে, মানুষ এটাও নির্ভরশীল করছে আদতে এই বাংলাতে ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হবে না বলে এমনটাই রাজনৈতিক মহল বা ভোট কর্মীরা মনে করছেন, যারা ভোটার, সরি, যারা ভোটার। এবং যে ভোট কর্মী যখন নিয়োগ করানো হয় তারা প্রত্যেকেই শাসকের হয়ে কাজটা করে এই রাজ্যের, এমনটাই খবরের ইঙ্গিত। তবে বিজেপির প্রার্থীর তালিকায় নতুন কিছু কিছু চমক আসতে পারে, যেমন দিলীপ ঘোষ, যেমনি বেশ কয়েকজন রাজনৈতিক মোতাবেক নাম কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠে আসতে পারে। অন্যদিকে রাজ্যের শাসক দলের দল ভাঙিয়ে বা তৃণমূল ছেড়ে বিজেপিতে এলে তাদেরকে কি আদতে টিকিট দেওয়া হবে, না তারপরে কি অর্থাৎ তারা নদীতে ঝাঁপ দিয়ে অন্য আবার তৃণমূলে যোগ দেবে, এটাও নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি দর্শক বন্ধুগণ। তবে ভারতীয় জনতা পার্টি তারা কিন্তু এবার খুব ফাইট দিতে পারে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই দিতে পারে, এমনটাই ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে এই বঙ্গের মাটিতে দাঁড়িয়ে। মানুষ যদি 2000, আপনাদেরকে আরও একবার রিপিট করছি, 2011 সালে ভোট হয়েছিল কিংবা 2013-তে পঞ্চায়েত ভোট হয়েছিল, সেই নিয়ম অনুযায়ী এবং আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক যদি যুক্ত করানো হয় তাহলে তৃণমূল পার্টি হারতে পারে, এমনটাই বিজেপির কিছু কিছু অংশ নেতারা বলছেন। এবং আমরাও এটাই নির্ধারিত করছি যে ভারতীয় জনতা পার্টির সম্ভাব্য প্রার্থীর নতুন মুখ বা নতুন চমক হওয়ার একটা রীতিমতো দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সেটাই কিন্তু স্পষ্ট হতে পারে। তবে এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, 23টি জেলার যে খুঁটিনাটির মণ্ডল নেতা, প্রাক্তন নেতা বা যারা দলে বেঁকে বসে রয়েছে তাদেরকেও কিন্তু একটা ডাকানো হচ্ছে, যে মেম্বারশিপ বলা হয় ভারতীয় জনতা পার্টি। কিন্তু এবার 2026-এ সম্ভবত প্রার্থী নতুন চমক একেবারে দেখা যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে ভিডিওটি পুরোপুরি ওয়াচ করবেন, পুরোপুরি দেখবেন।